নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। Egg chow, tomato sauce, chilli sauce ছাড়াই ডিম দিয়ে এইভাবে বানিয়ে নিতে পারেন, খেতে ভীষণই ভালো হয় সোয়া সস দিয়ে, শুধু সোয়া সস দিয়ে। তা কীভাবে বানিয়েছি রেসিপিটা দেখে নিই চলুন। আর হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক দেবেন কিন্তু, এইটুকু অনুরোধ রইল। ওটা বানানোর জন্য আমি কি কি নিয়ে নিয়েছি সেটা দেখিয়ে দিই। 8-10 কোয়া রসুন নিয়েছি, 1 ইঞ্চির মতো আদা নিয়েছি, আর অর্ধেক ক্যাপসিকাম কুচি করে নিয়েছি। এখানে বিনস নিয়েছি কুচিয়ে, কাঁচা লঙ্কা 5-6টা কুচিয়ে নিয়েছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর বিনস কুচি, গাজর নিয়ে নিয়েছি। এই দিয়ে আমি চাউটা বানাবো। এখানে আমি 4টে ডিম দিয়ে করব। 4টে ডিম নিয়ে নিয়েছি। 4টে ডিম দিয়ে চাউটা বানাবো। ডিমগুলো এখন আমি ভুজি বানিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিলাম আর খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়েছি আর ডিমগুলো আমি ফেটিয়ে নিয়েছি। এখন ডিমের ভুজিয়াটা বানিয়ে নেব। প্রথমেই আমি ডিমের ভুজিয়াটা বানিয়ে নেব। তো ডিমের ভুজিয়াটা বানিয়ে নিলাম। এখন একটা প্লেটের মধ্যে তুলে নেব। এই দেখুন, ডিমের ভুজিয়াটা রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে এর মধ্যে খানিকটা তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি বিনস গাজরটা ভেজে নেব। এক কুচি রসুন, 1 চামচ রসুন কুচি দেব। রসুনটা একটু একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি ভাজবো না, একটু নাড়াচাড়া করে নেব। 1 চামচ দেবো আদা কুচি, আদাটাও একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেবো সবজিটা, একটুখানি নুন দিয়ে দেবো। দিয়ে এখন সবজিটা হালকা সিদ্ধ করে নেব, খুব বেশি সিদ্ধ করব না।
2 মিনিট ঢাকা দিয়ে আমি সবজিটা সিদ্ধ করে নিচ্ছি। 2 মিনিট পর ফিরছি। 2 মিনিট পর এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দেব দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেইটা দিয়ে দেব। পেঁয়াজটা প্রথমে তেলেই দিইনি, প্রথমে পেঁয়াজটা তেলে দিলে খুব নরম হয়ে যাবে, যার জন্য আমি তেলে দিলাম না। সবজিটা একটু সিদ্ধ করে তারপরে দিলাম। আর দেব 3-4টে কাঁচা লঙ্কা কুচানো, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব 2 মিনিট। এখন দিয়ে দেবো ক্যাপসিকামটা। দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, মানে খুব সিদ্ধ করব না, একটু ক্রাঞ্চি ভাব থাকবে। প্রায় 2-3 মিনিট ধরে আমি ভেজে নিলাম। এখন দেব অল্প একটু চিলি ফ্লেক্স, অল্প অরিগ্যানো হাফ চামচের মতো। এইভাবে চাউটা বানিয়ে দেখতে পারেন, চিলি সস টমেটো সস ছাড়া, শুধু সোয়া সস আর ম্যাগি মশলা দিয়ে খেতে ভীষণই ভালো হয়। একবার বাড়িতে অন্তত ট্রাই করে দেখবেন। এখন সবজিটা খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো চাউ, অল্প অল্প করে চাউ দেবো আর নাড়বো। গ্যাসটা আমি সিমে করে দিয়েছি। হাফ চামচের মতো দেব সোয়া সস, এটা ডার্ক সোয়া সস। আবার একটু চাউ দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমি একটু একটু করে চাউ দিয়ে নাড়াচাড়া করব আর চাউটা মিশাতে থাকব। সমস্ত চাউটা দিয়ে দিলাম, আর কিছুটা নুন দিলাম হাফ চামচ। দিয়ে আবার মিশাবো। এখন দেব হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো, আর দেব পুরো একটা গোটা ম্যাগি মশলা।
দিয়ে এখন খুব ভালো করে চাউটা উল্টে পাল্টে আমি মিশিয়ে নেব। এইভাবে উপর নিচ করে ভালো করে চাউটা সবজি মশলা সবার সাথে উল্টে পাল্টে মিশাতে থাকবো। প্রায় 5 মিনিট ধরে আমি মিশিয়ে নিলাম। দেখুন পুরোপুরি চাউয়ের সাথে মশলার সাথে পুরোপুরি মিশে গেছে। এখন ডিমের ভুজিয়াটা দিয়ে দেব। এই যে ডিমের ভুজিয়াটা দিয়ে আবার একটু মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার egg chow, chilli sauce, tomato sauce ছাড়া, সোয়া সস ম্যাগি দিয়ে, ম্যাগি মশলা দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে ভীষণই ভালো হয়। গ্যাসটা আমি অফ করে দিলাম। আমি একটা প্লেটে নিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আমি একটা প্লেটে নিয়ে নিলাম। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব অসম্ভব সুন্দর হয়। বিশ্বাস না হয় একবার বানিয়ে দেখুন বাড়িতে, কোনো রকম সস ছাড়া, শুধু সোয়া সস দিয়েছি আর একটা ম্যাগি মশলা দিয়েছি। এইভাবে তাহলে বানিয়ে নিন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলবো একটা লাইক দেবেন, পাশে থাকবেন। তাহলে এখানেই বিদায় নিচ্ছি, ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ঘরে তৈরি করে খাবার খেতে থাকুন।